আসসালামু আলাইকুম my guest, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমাদের বাসায় গেস্ট এসেছিল। সো গেস্টের জন্য আম্মু অনেক অনেক উপকরণ তৈরি করেছিল। সো তার জন্য আম্মু সকাল সকাল উঠে গেল, তারপর আমাদের বেলকনিতে গেল, বেলকনিতে যেয়ে গাছগুলোকে মুছে নিল, তারপর তারপর ডাইনিং টেবিল থেকে সুন্দর করে পরিষ্কার করে নিল, তারপর আমাদের রুমে চলে গেল। আমাদের রুমটাওকে ক্লিন ক্লিন করে তারপর হচ্ছে আম্মু রান্না করতে চলে গেল। আর আম্মুদের রুমটাতে হচ্ছে আমি আর আমার বোন কাজ করছিলাম, মানে ঘর গোছাচ্ছিলাম আম্মুদের রুমে। সো তারপর হচ্ছে আম্মু ফ্রিজ থেকে মাংসটা বের করে নিল। আর এখানে কিন্তু আম্মু কালকে রাত্রেবেলায় পেঁয়াজটা কেটে রেখেছিল যাতে একটু সুবিধা হয়। সো তারপর এখানে যেহেতু আম্মু এখন মাংস রান্না করবে, গরুর মাংস, তার জন্য এটা এই গরুর মাংসটা কিন্তু রাইস কুকারে রান্না করবে। সো যেই যে উপকরণ মানে গরুর মাংসতে লাগে সেই সেই উপকরণ আম্মু প্রথমে দিয়ে দিল। সো তারপর এখানে দেখুন আম্মু মাংসটা দিয়ে দিল। মাংস দেওয়ার পর এটাকে লেড়ে চেড়ে নিল। এই যে দেখুন সুন্দর করে লেড়ে চেড়ে নিয়ে নিয়েছে। আর এটা কিন্তু কষিয়েছে। সো কষানোর পরে দেখুন এখানে আম্মু পানিও দিয়ে দিয়েছে। আর দেখুন কি সুন্দর বলক এসে পড়েছে। আর সব ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা যায় না। সো তারপর এখানে আমাদের মাংস রান্না শেষ। আর বাবা বাজার করে দেখুন কোয়েল পাখি এনেছে। সো আর এখানে ব্রয়লার মুরগি এনেছে। সো তারপর আম্মু হচ্ছে এখন পায়েস রান্না করবে, তার জন্য একটি কড়াইয়ে বা আপনারা যেখানেই নিতে পারেন। সো এখানে দুধ দিয়ে দিল, দুধটাকে একটু গরম করে নিল। আর আরেকদিকে দুধ দিয়েছিল, মানে গরম করতে দিয়েছিল, সেটা ছানা হয়ে গিয়েছে। সেই তো আম্মু ঝটপট করে পায়েসটি তৈরি করে নিল। তারপর এখানে আম্মু মাছগুলো ভেজে নিচ্ছে। এই এই মাছের নাম হলো বাড়া মাছটাকে সুন্দর করে ভেজে নিল। তারপর এখানে একটু আম্মু ডাল বসিয়েছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু ডাল দিতে হয়, আর ডালটা দিলে একটু টেস্টটা ভালো আসে। সেই তো আম্মু সুন্দর করে ঝটপট করে ডালগুলো রান্না করে নিচ্ছিল। সো সব উপকরণই কিন্তু আম্মু তাড়াতাড়ি করে রান্না করছিল। আর এখানে দেখুন কোয়েল পাখিটা ধুয়ে ময় মশলা দিয়ে এটাকে কিন্তু একটুক্ষণ রেস্টে রেখেছিল। তারপর একটু কড়াই সয়াবিন তেল দিয়ে এটাকে দেখুন সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে। এই যে দেখুন আম্মু কোয়েল পাখিটাকে সুন্দর করে ফ্রাই করে নিল। আর কোয়েল পাখি খেতে কিন্তু আমার খুবই খুবই ভালো লাগে। তো তারপর এখানে আম্মু ডিমটাকে ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে রোস্টটা নিয়ে নিয়েছে, রোস্টটা এখন রান্না করবে। সো তার জন্য একটি কড়াই সয়াবিন তেল দিয়ে রোস্টটাকে প্রথমে ভেজে নিল। তারপরে একটি কড়াই মানে যে যে মশলা লাগে রোস্ট রান্না করতে সব মশলা দিয়ে দিল। তারপর পেঁয়াজ, আদা রসুন বাটা যেগুলো লাগে সব দিয়ে দিল। তো সব দেওয়ার পর এখানে যে রোস্টগুলো ভেজে রেখেছিল মানে মুরগিগুলো, সেগুলো দিয়ে দিল। তারপর এখানে একটু দুধ দিয়ে দিল। সো তারপরে এই দেখুন আমাদের রান্না শেষ। আর এখন হচ্ছে পোলাও বসাবে।
তো পোলাওটা দেখুন ধুয়ে নিল, তারপর একটু কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তারপর এটাকে একটু লেড়ে চেড়ে দিল, তারপর এটাকে একটু পানি দিয়ে দিল, মানে এখানে পানি দিয়ে দিল, তারপর কাঁচামরিচ দিয়ে দিল। এই যে এখানে আম্মু কাঁচামরিচ দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। দেখুন এটাকে ভালো মতো রেড়ে চেড়ার পরে এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি তো আমার কাছে একটুও ভালো লাগে না, আম্মুকে কতবার বললাম আম্মু এখানে ঘি দিও না, তাও একটু দিল আম্মু, যাতে ঘ্রাণটা একটু ভালো আসে। সো এই যে এখানে আবার এখানে আবার শিং মাছ নিয়েছে, শিং মাছটাকে লবণ দিয়ে ভালো মতো মেখে নিল, তারপর এটাকে ধুয়ে নিল যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। তো এইদিকে দেখুন আম্মু মাছটা রান্না বসিয়ে দিয়েছে। সো আমার কাছে এই মাছটা মোটেও একটু ভালো লাগে না, কিন্তু বাবা সবাই খায়। সো তারপর এখানে একটু পানি দিয়ে দিল, পানি দেওয়ার পর এটাকে মিক্সড করে নিল। আর এখানে নিয়ে নিয়েছে, এইখানে আম্মু আস্ত পটল ভাজা করলো। এই যে পটল ভাজাটা এটাকে ময় মশলা দিয়ে মেখে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছে আম্মু একটি কড়াইয়ে। সে তো কড়কড়া ভেজে নিল। আর এই যে আমাদের সব আইটেম রান্না শেষ, এখানে আমরা সালাদও করেছি। সো গাইস, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।